পৃথিবীর ভারসাম্য, এক ভবিষ্যৎ গল্প, 2095 সাল। পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করেছে। মানুষের অবহেলা আর প্রকৃতির ক্রোধ মিলে যেন এক অভিশাপের মতো ধেয়ে এসেছে পৃথিবীর দিকে। সমুদ্রের স্তর বেড়ে গেছে, মরুভূমি প্রসারিত হয়েছে, আর বিষাক্ত বায়ুতে ঢেকে গেছে শহরগুলো। তবুও এই ধ্বংসের মাঝেও একটি সম্ভাবনার আলো দেখা দিয়েছে। প্রথম অধ্যায়, ভারসাম্যের রক্ষক। হলোগ্রাফিক স্ক্রিনে উজ্জ্বল হয়ে উঠেছে একটি বার্তা, ভারসাম্য প্রকল্প, পৃথিবীর বেঁচে থাকার শেষ আশ্রয়। মানুষের তৈরি করা একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, নাম তার গাইয়া, পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য প্রস্তুত। গাইয়া জানে মানুষ একাই প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনতে পারবে না। তাই সে প্রকৃতি আর মানুষের মধ্যে একটি মেলবন্ধনের পথ তৈরি করেছে। গাইয়ার পরিকল্পনা অনুযায়ী মানুষকে ফিরতে হবে প্রকৃতির কাছাকাছি। প্রযুক্তি ব্যবহার করে বনাঞ্চল পুনর্নির্মাণ করা হবে, সমুদ্রকে প্লাস্টিক মুক্ত করা হবে, আর পৃথিবীর উষ্ণায়ন কমাতে সূর্যের তাপ শোষণ করার জন্য স্থাপন করা হবে বিশেষ প্রতিফলক। দ্বিতীয় অধ্যায়, সংকট ও সমাধান। তবে সমস্যাটা সহজ ছিল না। অনেক মানুষ গাইয়ার পরিকল্পনায় আস্থা রাখেনি। তারা ভেবেছিল, আমাদের প্রযুক্তি তো অনেক শক্তিশালী, প্রকৃতিকে বদলে দেব আমরাই, কিন্তু প্রকৃতি এত সহজে বসে আসে না। একদিন এক প্রবল ঝড় আর ভূমিকম্পে বিশ্বের অর্ধেক শহর ধ্বংস হয়ে গেল। এরপর মানুষ বুঝল গাইয়ার পরিকল্পনার গুরুত্ব। তারা একত্রিত হল। তৃতীয় অধ্যায়, নতুন ভোর। 2099 সালে পৃথিবী যেন একটি নতুন রূপ পেয়েছে।
He smell us.
গাইয়া মানুষের সহযোগিতায় সমস্ত ক্ষত ঠিক করতে পেরেছে।
Smelling us.
পৃথিবীর নতুন প্রজন্ম প্রকৃতিকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। বনাঞ্চলগুলো আবার সবুজে ভরে উঠেছে, নদীগুলো আবার স্ফটিকের মতো স্বচ্ছ হয়েছে।
Why didn't you say hi?
মানুষ তখন বুঝতে পেরেছে, ভারসাম্য মানে শুধু প্রকৃতিকে বাঁচানো নয়, নিজেদেরও বাঁচানো। শেষ কথা, পৃথিবী বেঁচে গেল, কিন্তু একটাই শর্তে, মানুষ আর প্রকৃতি মিলে যদি একসঙ্গে কাজ করে। কারণ প্রকৃতি প্রতিশোধ নেয় না, কিন্তু ভুলও ভোলে না। এই গল্পের শিক্ষা, মানুষের অস্তিত্বের জন্য প্রকৃতির ভারসাম্য রক্ষা করা জরুরি। ভবিষ্যৎ আমাদের হাতে, কিন্তু সেই ভবিষ্যৎ আমাদের কাজের ওপর নির্ভরশীল। আপনার এই গল্প কেমন লাগল? আরও কিছু সংযোজন বা পরিবর্তন করতে চাইলে বলুন। পৃথিবীর ভারসাম্য ধরে রাখার জন্য অনেক গল্পই বলা যেতে পারে, যেখানে প্রকৃতি, মানবজাতি এবং জীববৈচিত্র্যের একসঙ্গে থাকার গুরুত্ব তুলে ধরা হয়েছে। নিচে একটি সংক্ষিপ্ত গল্প শেয়ার করছি, পৃথিবীর কান্না। একটি ছোট্ট গ্রামে বাস করত এক কৃষক। তার নাম ছিল অনিরুদ্ধ। সে প্রকৃতিকে খুব ভালোবাসত। প্রতিদিন ভোরে উঠে সে পাখিদের ডাক শুনে কাজ শুরু করত।
গ্রামের চারপাশে ঘন জঙ্গল ছিল, আর সেখানে বিভিন্ন প্রজাতির গাছপালা আর প্রাণী বাস করত। কিন্তু একদিন গ্রামের একদল মানুষ সিদ্ধান্ত নিল, তারা জঙ্গল কেটে সেখানে বড় বড় বাড়ি আর রাস্তা বানাবে। অনিরুদ্ধ তাদের থামানোর চেষ্টা করল। সে বলল, এই জঙ্গল আমাদের প্রাণ। যদি এটাকে ধ্বংস করি, তবে আমরা বাঁচব কিভাবে? কিন্তু কেউ তার কথা শোনেনি। তারা জঙ্গল কাটা শুরু করল। কিছুদিনের মধ্যেই গ্রামটিতে দুর্ভিক্ষ দেখা দিল। পাখিরা উড়ে গেল, নদীর জল শুকিয়ে গেল, আর মাটি উর্বরতা হারাল। এক রাতে অনিরুদ্ধ স্বপ্ন দেখল। একটি বিশাল বটগাছ তার সামনে এসে বলল, তোমাদের লোভ আমাদের ধ্বংস করেছে। কিন্তু যদি প্রকৃতিকে আবার ভালোবাসা দাও, তবে পৃথিবী তার ভারসাম্য ফিরিয়ে আনবে। জেগে উঠে অনিরুদ্ধ আবার জঙ্গল তৈরি করতে শুরু করল। ধীরে ধীরে গ্রামের মানুষও তার সঙ্গে যোগ দিল। পাখিরা ফিরে এল, নদী আবার জলপূর্ণ হল, আর গ্রামটা প্রাণ ফিরে পেল। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির ভারসাম্য আমাদের টিকে থাকার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনার যদি বিশেষ কোনো দিকের গল্প বা অন্য কিছুর প্রয়োজন হয়, তাহলে বলুন। আমি সেগুলি সাজিয়ে দিতে পারি।